আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলে পেঁয়াজের?
দুইশো তিনশো।
দুইশো তিনশো, তেইশশো সর্বোচ্চ বলছে দেশি পেঁয়াজ। এই দেশি পেঁয়াজটা তিনশো টাকা সর্বোচ্চ বলছে। আর এটা কত বলে? এটাও তো দেশি। হ্যাঁ, একুশশো বাইশশো।
একুশশো বাইশশো।
এটা একটু চিকন, এটা একটু মোটা। ভাই এই যে কেবল নিয়ে আসলো, এই যে তেইশশো টাকা দাম চাইছে, দুই হাজার টাকা দাম বলছে। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দেখছেন পাবনা পুষ্পপাড়ার পেঁয়াজের হাট। এই যে পেঁয়াজের হাট, পেঁয়াজ আমদানি মোটামুটি। এই যে এটা বিক্রি হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। এ কয়টায় বিক্রি হয়েছে না ভাই? কত করে বেচলেন? বাইশশো। এই যে ভাই, এই যে পেঁয়াজটা বাইশশো বেচছে। এ কি এক মন করে আছে বস্তায়? একচল্লিশ কেজি করে আছে। আচ্ছা ধন্যবাদ। কত বলে দিলেন ভাই?
সাড়ে বাইশশো বললো ভাই।
এই যে সাড়ে বাইশশো বলে দিচ্ছে, মাজরা টাইপের সাড়ে বাইশশো বলে দিছে।
হ্যাঁ
তা ভাই রাজি হচ্ছে না। এরা কি বেসন ভাই?
হ্যাঁ বেসন পিস
এরা কি জাতের বেসন?
ও রানি ওয়ান।
ও রানি ওয়ান। এগুলো তো ভালো, ফলন বেশি হয়।
হ্যাঁ
মুড়ি কাটার জন্য এগুলো খুবই ভালো। এগুলো সত্তর আশি মন নাকি হয় বিঘায়।
হ্যাঁ
দাম হয়েছে কত ভাই?
দুই হাজার কথা আছে, দুই হাজার নিচে কথা আছে, দুই হ্যাঁ দাম
মানে দাম কয় না, ফলন তো এগুলো আশি মন হবে না, সত্তর মন আশি মন, কিন্তু তারপরেও কৃষক আতঙ্কে আছে।
দাম
মুড়ি কাটা লাগায় গতবার যে আপনারা লস খাইছেন, তাই না?
কৃষকটা আতঙ্ক থাকবে, খালি সরকার সারের দাম বাড়া বাড়াই হচ্ছে জনগণ
তবে এবার মুড়ি কাটার আবাদ একটু কম হবে না?
তা কিনা আল্লাহ আল্লাহ জানে
আপনার কি মনে হয়? আপনার কিনা না খেতের?
খেতের তা
খেতের তা। গতবার মুড়ি কাটা কয় বিঘা আবাদ ছিল?
আমার মুড়ি কাটা বই আর বছর পিজে হয়েছিল অল্প মুড়ি কাটা পিস, আর এবারে বেশি হয়েছে।
এবার বেশি হয়েছে, মানে এবার সাইজ ছোট হয়েছে পেঁয়াজের।
হয় হয়
মুড়ি এই যে এইগুলো বেসনটা বেশি বাইর হয়েছে।
হয়
আচ্ছা,
গৃহস্থর পাশার পর বাড়িলেই বড় হয়ে যায়।
গৃহস্থ পাশায় বাড়িন লাগবে না?
হ্যাঁ,
গৃহস্থ মরে চুষা হয়ে গেল, তারপরে আবার পাশায় বাড়াবে চাইছেন। একদিকে ইউনুস স্যার মারতেছে আর একদিকে আপনারা মারবে চান, ঘটনা কি?
সরকারের তা ঠিকই দাম আছে, জনগণের তা দাম নাই, এই হচ্ছে মেন কথা।
কত দাম বলে দিছেন?
দেশে সরকার নাই, তার বাজার নিয়ন্ত্রণ কিরা করবে?
বাজার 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 যেরকম এখন তো এলসি বন্ধ হয়েছে, তারপরে দাম বাড়ে না,
শোনেন, বাইরে গোয়া মারা তো ভালো, হাতে দেশে গোয়া মারা।
এই তাও দাম বাড়ছে না। দেখলেন যে বেসনের দাম।